বাংলাদেশে বিলহন এরকম ভণ্ড ফির সাব বার হইছে, কয় কেয়ামতের ময়দানও মুরিদরে বিলে ফার কইরা দিব। বেড়া মুরিদের নিজের ফির সাবের নিজের তো হুব্বা থাকতো না, সারা ভেড়া ছুটটা যাইব গা। মুরিদের খবর নিব কম্মালা। কোনো পীর কোনো মুরিদের দায়িত্ব নেবে না, কোনো বাবা তার সন্তানের দায়িত্ব নেবে না। বাচ্চা আম্মা আব্বা কইয়া ডাকবো রে বা, সন্তানের দিকে ফিরেও তাকাবে না। যেই মা কইয়া ডাক দিলে মার কলজে বেড়াইয়া বর্ষা দিয়ালায়, কেয়ামতের ময়দানে মা ফিরেও চাইতো না। আর ফির সাহেবে তোমার এফার কইরা দিব, তোমার গোনা ফির সাহেবে জিম্মা নিব, ফির সাহেবের গোনার বাঘ নিব কেনা রে ভাই? তুমি কি মনে করলো ফিরসা বইলে অলি? আমরা দেশ মনে করে ফিরসাব মানে হইল আল্লাহর অলি। বাংলাদেশ এমনও ফিরসাব আছে শয়তান বেড়াইয়া এবারে দায়িত্ব দিয়া রিটায়ার্ডে গেছে গা। আসেনি রে রহ ফিরসাব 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 নামের কলঙ্ক, একটা উচিত কথা মুহে দেওয়া বার হয় না। আশেকে রাসূল নবীরে লইয়া যখন গালাগালি করে, নবীর দুশ্মনেরা যখন নবীর বিপক্ষে মিছিল বার করে, বাংলাদেশের যারা আশেকে রাসূল দাবি করে তাদেরকে তখন খুঁজে পাওয়া যায় না। ঠিক কি রাখা? দাবিকরণ সহজ, কারবার গড়ান কঠিন। কথা মুহে করণ সহজ, কাজে প্রকাশ করণ কঠিন। ওমরে বস্তা মাথাত লইয়া এবার দিছে সুবহানাল্লাহ কয় না তো, কথা মনে আছে নিও? ওমর বস্তা লইয়া দৌড়াইতে আছে, আকাশের মেঘমালার নিচে সূর্যচন্দ্র হারিয়ে গেল লজ্জায়। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ এটা কি দেখলাম? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এবার দিয়ে আটার বস্তা মাথায় লইয়া দৌড়ায়, এই মানুষ নি তুমি বানাইছো, এটা কি সোনার মানুষ আল্লাহ? ওমর দিছে দৌড়, দৌড়তে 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 ওই তাবুডার কাছে গিয়া খেরুইছে দরজাত, সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম। কে দরজায় দাঁড়ায় রইছে? ওমরে ডাক দেখো, আম্মা দরজাটা খুলেন, দেখেন কে দাঁড়াই রইছে। মহিলা ডাক দিয়া কয়, আমারে আম্মা ডাক্য না, আমি কোনো মা হওয়ার উপযুক্ত না। যেই ফুট ফেরো লইছি, যেই ফুট জন্ম দিছি, 3 দিন ধরে এই ফুতের মুহ খাবার দিতাম পারি না, আমি কি আর মা? আমারে মা ডাক্য না। ও বাবা, নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক, অন্য দরজায় দেখো সাহায্য পাও কিনা। আমার ঘরে কোনো খাবার নাই, আমার জন্ম দেওয়ার বাচ্চারা খাবার পায় না, তুমি অন্য দরজাও যাও বাপ, আমার কাছে বইয়া থেকে লাভ নাই। ওমরে ডাক দেখো, আম্মা গো, ও আম্মা, দরজাটা খুললা দেখেন না কেডা দাঁড়াই রইছে। বেড়িটায় দরজা খুললা দিছে, দেখে যে একটা বেড়া মাথার মধ্যে একটা বস্তা লইয়া দাঁড়াই রইছে। বেড়ি ধর উমর চিনে না। কয়, বাবা আপনি কেডা? আম্মা অনুমতি দিলে ভিতরে আইতাম, ভিতরে আইয়া কই? কয়, আসো আসো আসো, আহলান সাহালান মার হাবা, মোস্ট welcome, আমার তাবুতে তোমাকে স্বাগতম। ওমরে ভিতরে ঢুকছে, ঢুকিয়া কয়, আম্মা দৈরা কুদুর বস্তাটা নামান। ওমরে আর মহিলায় দৈরা বস্তাটা নামাইছে। ওমর কয়, আম্মা ও আম্মা, আমি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছিলাম, এই এলাকায় আমার বাড়ি গো আম্মা, আমি শুনলাম আপনার বাচ্চারা 3 দিন ধরে কিচ্ছু খায় না, আপনি চুলার ভিতরে আগুন জ্বাললা পাথর দিয়া পানি দিয়া লাড়ছেন, আপনি আম্মা এই মিথ্যা সান্ত্বনা দিছেন, আমি দেখা দৌড়াইয়া গেছি, আমার কাছে কিছু আড়া আছিল, কিছু সবজি আছিল, খেজুর আছিল, রেডি লই আইছি। আম্মা ও আম্মা, আপনি তাড়াতাড়ি করেন গো, আডাডি গুল্লা তাড়াতাড়ি দুইটা রুটি বানান। ওমা আপনার আগুন জ্বালা আছিল, আগুনটা দিয়ে নিব্বা গেছে গো আম্মা, সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি রুটি বানান, আমি ফু দিয়া আগুনটা ধরাই দেই। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট মরুভূমির হগিন্নি বেডির ঘর চুলা দিয়ে আগুন ধরায় ফুয়াইয়া। ইসলাম বুঝো কিছু তুমি? ইসলাম। আগুন ধরে গেল, রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর খোলার ভিতরে সেকতেছে রুটি, দুইটা রুটি বানানো হলো, খেজুরের বিচি ফালাইয়া রুটির ভিতরে খেজুরের টুকরা দিয়া বাচ্চাদের মুখে দেয়। পাগলের মতো বাচ্চাগুলা খাবার নিয়ে কাড়াকাড়ি শুরু করছে। ওমরে রুটি খাওয়ায় আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, দাড়ি মুবারক দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে, বুকের পাঞ্জাবি ভিজে গেছে। মহিলা ডাক দেয়া কয়, বাবা তুমি কে? আমি তোমার চিনি না, তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? তোমারে কি মদিনার মানুষে চিনে না? তোমারে না তারা খলিফা বানাইব? ওমরে খলিফা হয় কেমনে? বেড়ার মন্দ শক্ত, সহালে আইসি ওখান পর্যন্ত খবর নিছে না, তুমি তো ঠিক মাথাতে মাথাত করে বাইতে আড়ার বস্তার নামটারে রুটি খাওয়াইতে আসো। ওমরে ডাক দেখো, আম্মা এখন কথাবার্তা বাদ দেন গো আম্মা, এখন কথা আর বাড়াইয়ান না আম্মা, আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আপনি একটা রুটি খান। মহিলা আবার কান দেওয়ার কয়, বাবা আমি খাওয়ার লাগতো না।
আমি বয়স্ক মহিলা, বাচ্চাগুলো সকালবেলা আবার কানবে, আমি তো আর কানবো না। আম্মা চিন্তা করে না, আমি যখন আইয়া পড়ছি কান্দাকাটির দিন শেষ, আমি যখন আইসা পড়ছি গো আম্মা, আপনি টেনশন কইরেন না, আপনি সকালবেলা মদিনায় মসজিদে নববীতে যাবেন, উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা কই ওমর তাই করে, আমার বাইরে উমরে কোনো কাম করে না, আমি যেটা কই উমরে এটা শুনে। আপনি সকালে আইয়েন, ওখান রুটি টুটি খাইয়া ঘুমান, বেটারে বেডিয়ে বাচ্চারে খাওয়াইয়া ঘুম ফাড়াই দিয়ে উমরে গেছে গা। সকালবেলা বেডিয়ে দুই বাচ্চারা আত দইরা লইয়া গেছে মদিনায়। গিয়া মসজিদে নববীর দরজাত খেরুই থেকিয়া যে আরেকবার জিগা, ও ইয়া এখনো বিলে উমর থাহনের কথা আমারে কইছিল একজন লোক থাকবো, উমর কোনটা? কই যে মাইতে যে লোকটা বইয়া রইছে এইটা তো উমর। মহিলা তাকাইয়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে, এই মানুষটাই রাতের বেলা চুলার ভিতরে ফু দিয়া আগুন ধরাইছে। সাংঘাতিক ডরাইছে মহিলা। আরে আমি যে এত কথা কইলাম শোনাইয়া শোনাই, এটা দি উমর, উমর রে, উমরের সামনে গালাগালি করছি, আজ যে আমার জালখানা ছাড়া বোধহয় উপায় নাই। মহিলা করছে কি বাচ্চা দিলে লইয়া তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাজ দিয়ে দৌড় দিতে লইছে, উমরে দেখা দৌড় দিয়ে সামনে এসে লইছে। আম্মা, ও আম্মা, কই যান গো আম্মা, আম্মা আপনি কই যান? মহিলা কান্দার কয়, বাবা আমি চিনতে পারি নাই তুমি যে উমর, আমি তোমারে গালাগালি করছি, তুমি রাগ হইও না বাবা, তুমি রাগ হইও না, আমারে যদি জেলখানায় দাও এই বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে, তার আব্বা নাই, তুমি একটা কাজ করো, আমারে মাফ করে দাও। ওমর কয়, মাফ চাইয়াম আমি, আপনি উল্টা মাফ চাইতাছেন কে রে? আম্মা গালি দিছেন মন চাইলে আরো গালি দেন, ফিডাইতে মন চাইলে ইচ্ছা মতো ফিডান গো আম্মা, দয়া করে আপনার কাছে আমার অনুরোধ, কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েন না। আল্লাহর কাছে আমার নামে বিচার দিয়েন না গো আম্মা। আমি এই ডরটাই ডরাইছিলাম, একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের কি উপায় হবে গো আম্মা, আমি এই ডরটাই ডরাইছিলাম। আর যা মানুষ না খাইয়া থাকে আমি কেন খবর নিতে পারলাম না।
আম্মা আপনি আমারে মাফ কইরা দেন। কন কন কন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গোপন কথাটা কইয়েন না, আপনি দয়া করে আমারে মাফ কইরা দেন। মহিলায় হাউমাউ করে কানতেছে, উমরও কানতেছে। ও অলুয়ার বাবারা, একটা কথা শুধু শিক্ষা লইয়া যা বাদ যাইবা। বলে হুজুর আমি কি উমরের মতো ফারামনি? তুমি উমরের মতো ফারতা তো তোমারে কইও না। তোমার তিনটা ফুট, তিনটা থাহে বিদেশ, আর 2 বছর পরে পরে বাইতাইয়ে 6 বছর হইতে হইছে এই দান্ডি বিদেশ গেছে। তিন ফুটে 2 বছর পরে পরে তিনবার আইছে, তিন তিরিকা 9টা কম্বল আনছে, বিদেশি কম্বল। তুমি জামাই বউয়ে তোমরা বুড়া বুড়িয়ে একটা গাও দিয়া ঘুমাও, আর 8টা কম্বল স্টিলের আলমারির উপরে স্ট্যাক দিয়া রাখছ। তুমি ছাইয়া ছাইয়া মুসকি মুসকি হাস। বউয়ে কয় কি তা হাসেন কেড়ে? কয় টেম্পার শেষ, বাহি 8টা কম্বল বোধহয় গাও দিয়া যাইতাম পারতাম না। আসলেও আব্বা পারতা না, তুমি যে একটা মানুষ একটাই গাও দিবা, 8টা সাজাই রাখছো কি হত্যা? আজ্জা মুশতাক ফয়েজী তোমারে কয় 8টা কম্বল সাজাই রাখার দরকার নাই, তুমি তো চিনো অলুয়া কোন বেডিটার ঘর নাই, কোন বেডিটার ভূত নাই, কোন বেডিটা শীতে ঘুমাইতে পারে না। 8টা কম্বল সাজাই রাখো না আব্বা, ওই গরিব মানুষটা চাইয়া তুমি গিয়া দৌড় দিয়া একটা কম্বল রাইতা রান্দাইরও দিয়াইও। জান্নাত বিচারণের লাগিয়া মক্কা মদিনা যাওন লাগতো না, জান্নাতে বিচারতে বিচারতে তোমার অলুয়া আইয়া তোমারে জান্নাত লইয়া যাইব, ঠিক কিনা? আমার যুবকেরা, তোমরা বাড়ির যে রাস্তাটা, এটা তোমরা মিল্লা বানবা। এই নাগর বাড়িতে আইতে আইলেতে যে বাদ রাস্তাটা হইছে, এটা দুইটা কান্দা বানবা। কেউ এ রাস্তার মধ্যে ফানি সেটা রাস্তাটা নষ্ট করে কিনা, গোবরের ছানা গিয়া মসজিদে আইতে আরেকবার আর ফাও কাচ্চা রয়ে পড়ে কিনা, এটা আমরা ফাহারা দেওয়ান লাগবো। দরকার আছে নাকি নাই? আমার ফলাফেনে মিল্লা যদি চিন্তা করে রাস্তার কান্দারি বান্ধা রয়েছে, বান্ধা দেম, খরাবো আইয়া সুন্দর করে বস্তার ভিতরে মাটি দিয়া সুন্দর করে বান্ধা দেম, সমস্যা কি? মসজিদ বাড়ির ফানি নামে তুমি পাইপ দিয়া নামাইবা, তুমি রাস্তার মধ্যে ফানি সেটা দিছো ঘুরতা, তোমার ফার দিয়া সেটা রাস্তা বেড়ায় ভাঙ্গা লইছ, মগের মুল্লুক পাইছো, তোমার বাহার রাস্তায় তুমি যে ফার দিয়া সেটা ফহির করতে আসো, তুমি ফার আলগা বান্ধা লইবা রাস্তার লগে দুই হাত বাড়াইয়া, এরপরে তুমি ফহির করবা। রাস্তা তোমার ফান না, রাস্তা তোমার ফুকুর, এই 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 তোমার ফহিরের ফান না, রাস্তা সুন্দর করে রাখবা। এই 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 বন্যার ভিতরে ইটাই না গরুর তলে বিছাই লইবা, এদিকে তোমরা ইটে দি, এটি সব খেয়াল করে করে আমার এই বাংলা, আমার এই গ্রাম, আমার এই শহর, আমার এই জনপদ, আমরাই আমাদের দেশকে সুন্দর করা লাগবে, ঠিক কিনা কও?
কেউ আইয়া আমরাটা কই রাখছো না, আমরা মসজিদ আমরা চাইয়া রাখাম। এই যে আপনারা খুশি মনে দিছেন, আমি কইয়া কইয়া দিছি। এমনই ডাক্তার আপনি 25,000 দিয়ে দিবেন, ওই আবার আর কইছি 10,000 দিয়ে দিবেন, আমি কি টেহা লইয়ে গেছি গা? তোমরা তো লাগবো। এমনি সুন্দর কইরা কইরা করবা, সাহস কইরা কইরা করবা, করলে কোনো কিছু আটকা নিয়ত করো, দেখবা আল্লাহ ডাইলা দিব। আমি মুশতাক ফয়েজী বেড়া গরিব মানুষ না, তো রিক্সা লই আইছি না রে, অলু আওয়াজ করতাম, এরপরে না বেবি ট্যাক্সি, এরপরে না সিএনজি, এরপরে না ভাড়া গাড়ি, এরপরে না নিজের গাড়ি, ওখান তো হেলিকপ্টারও যাওয়ান লাগে, বিদেশ গিয়ে ওয়াজ করন লাগে। আমি তো সেই মুস্তাক ফয়েজী, তোমরা যে মুস্তাক ফয়েজী আসলাম সেই দে, ঠিক কিনা কও? আল্লাহ আল্লাহ চেষ্টা করলে আল্লাহ দেয়। আমি যে চিন্তা করছি যে আর বাসাম কয় বছর কমালা মরে যাই গাই কারবার গড়াই লাইছি না, তোমরা তো আর যাও না, খবরও লও না, মামুন চেয়ারম্যানও যায় না, গিয়া দেখে আইবেন না কি করতে আসি। আমার 18 একর জায়গা, 1800 শতক জায়গার উপরে আমি যেই কারবার করছি, 20,000 স্কোয়ার ফুট হাসপাতাল বেসরকারি, বিনা টাকায় আপনি চিকিৎসা লই আইবেন, কোনো টাকা পয়সা লাগবে না। সেই হাসপাতাল করতে আসি, একতলার ছাদ হয়ে গেছে গা, দোতলা তিনতলায় মসজিদ হইব, নিচতলায় হাসপাতাল। ফাটানো শুনছুনি কথা, নিচতলা ফাটান গেছে রে, কামরুজ্জামান ভাই আছে, নিচতলায় হইলে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মার হাবা কোনা কেন? জোরে কনা মার হাবা। গ্রামে গ্রামে মসজিদের অভাব নাই, কিন্তু বাংলাদেশও পুরো ওই বাউনফাড়া ছাড়া আর হাসপাতাল নাই, আর যা আছে এটি সব বেসরকারি।